Ribbon hair style school girl যারা যেমন বাঁধে, কিন্তু আমাদের কাছে দুটো আছে, দুটো রিবন, তো এই জন্য আমাদের দুই সাইডে দুটো করতে পারবো না, আমরা একটা একটা করে করবো, ঠিক আছে?
তো দুজন দুজনকে, তো ওই ভিডিও আমরা নেক্সট আর একদিন দেবো।
নেক্সট আর একদিন এইটা চারটে হবে তখন, মানে আমি আর দুটো নিয়ে আসি, তারপরে আমরা সবাই মানে দুইজনে তখন স্কুল গার্লদের মতো দুই সাইডে দুটো করে রিবন মতলব হেয়ার স্টাইল করবো, ঠিক আছে?
হুম
কিন্তু এখন যেহেতু আমাদের কাছে দুটো আছে সেহেতু একটা একটা করে করবো, ঠিক আছে? ওই না ধরো একটা অতটা মানে ভালো লাগে না, কিন্তু তারপরে তোমাদের জন্য করছি, তোমরা ভালোবাসা দিলে সাপোর্ট দিলে আবার করবো, ঠিক আছে?
হুম
পিছনে সরে যাও, ক্যামেরা একটু নিচে হয়ে যাচ্ছে। অনেক আগে যখন নতুন নতুন ভিডিও স্টার্ট করেছিলাম তখন রিবন হেয়ার স্টাইল করেছিলাম, তারপর অনেক দিন আর করা হয় না, এবার আবার অনেক দিন পর আবার করছি। ছোট করে যত লম্বা হবে তত ভালো হবে, যত দূর থেকে মানে বিনুনিটা করা যাবে লালটা দিয়ে তত ততই ভালো হবে।
হুম।
এই দুটো মিলে যদি একটা হয় তাহলে আর বেশি ভালো হবে লাগছে, মানে এই দুটো তা ই মিলে যদি এত লম্বা হয় তাহলে আর বেশি ভালো হবে।
তাহলে আমি আবার তিনবার বড় হবার বাদ।
যেহেতু একটু ছোটো সেহেতু অনেক নিচু থেকেই করছি, ঠিক আছে, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে উঁচু করলে তবেই ভালো হবে। চুল পাতলা হয়ে গেলে নিচের দিক থেকে উপর দিকে ছিঁড়ে আগে আগে হবে।
এই যে দেখো রিবন হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। তো সবাই ভালো থেকো। এখন কিন্তু আমি লাইভ মানে ভিডিওটা কেটে দিচ্ছি।